বন্ধুরা, বিশ্বাস ও ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আপনাকে বাড়ির প্রধান দরজা সম্পর্কিত এমন একটি প্রতিকার বলতে যাচ্ছি, যদি আপনি এটি নিয়ম মেনে বিশ্বাস করে সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, যদি সঠিকভাবে করতে পারেন তাহলে টাকা গুনতে গুনতে আপনারা ক্লান্ত হয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে উপায়টি জেনে নেওয়া যাক। এটি একটি জল সম্পর্কিত খুবই কার্যকরী প্রতিকার। বাস্তুশাস্ত্র অনুসারে কলস সম্পদ এবং ঐশ্বর্যের সাথে সম্পর্কিত, যা জীবনের সব ধরনের সাফল্য নিয়ে আসে, যিনি জীবনের সকল প্রকার ভোগ ও বিলাসের প্রদানকারী। এটি শুক্র এবং চাঁদের প্রতীক। কলস প্রধানত দুটি স্থানে স্থাপন করা যায়। প্রথমটি প্রধান দরজা এবং দ্বিতীয়টি পুজো স্থানে রাখতে হবে। এই প্রতিকার করার জন্য প্রবেশদ্বারের কাছে জল ভরা একটি কলস রাখতে হবে। প্রধান দরজা স্থাপন করা কলসের মুখ প্রশস্ত এবং খোলা এবং যথেষ্ট বড় হতে হবে। তাতে পর্যাপ্ত জল ভরে রাখতে হবে। সম্ভব হলে তাজা ফুলের কিছু পাপড়ি এতে রাখতে পারেন। মূল দরজায় জল ভর্তি কলস রাখলে ঘরে অর্থনৈতিক সমৃদ্ধি আসে এবং কোনো নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। এটি বাড়িতে ইতিবাচক এবং সুখ নিয়ে আসে। এছাড়াও মূল দরজায় আরেকটি অলৌকিক প্রতিকার হলো ঘোড়ার নাল। হ্যাঁ বন্ধুরা, এটি একটি বিশেষ উপায় যা সরাসরি শনি দেবের সাথে সম্পর্কিত। এই প্রতিকার করতে একটি ঘোড়ার নাল কিনে শুক্রবার বাড়িতে নিয়ে আসুন এবং সারা রাত সর্ষের তেলে ডুবিয়ে রাখুন। পরের দিন সকালে পূজা অর্চনা করে তারপর তেল থেকে নালটি বের করে নিয়ে বাড়ির প্রধান দরজায় লাগান। এতে করে বাড়ির সকল মানুষের উপর শনিদেবের আশীর্বাদ বর্ষিত হবে এবং অর্থনৈতিক সংকট ও ঝামেলা দূর হবে। বন্ধুরা, এটির সাথে সাথে বাড়ির সদর দরজায় মাতা লক্ষ্মীর চরণ এমনভাবে রাখবেন যাতে সেটি ভিতরের দিকে আসে। বাস্তুবিজ্ঞান অনুসারে এটি বাড়িতে সমৃদ্ধি নিয়ে আসে। আরও একটি কাজ করবেন, সেটি হলো বাড়ির সদর দরজায় অবশ্যই সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।